কিছু নয়, কেন আরো ভালোবেসে যেতে পারে না হৃদয়? তুমি তো জানো না ওগো, তোমার প্রাণের কাছে আমার গানের বাণী আহত পাখির মতো লুটে আছে। যে মধুর মাধবী মায়ায়, যে মধুর ছায়া পড়েছে, আমি এত যে তোমায় ভালোবেসেছি, তবু মনে হয় এ যেন গো কিছু নয়, কেন আরো ভালোবেসে যেতে পারে না হৃদয়? আমি এত যে তোমায় ভালোবেসেছি।
Okay, fine, thank.
আর প্রিয়া লজ্জা পেতে পারে, আহা, কাছে এসেও ফিরে যেতে পারে। ও আকাশ প্রদীপ জেলো না, ও বাতাস আখি মেলো না, ও আকাশ প্রদীপ জেলো না, ও পলাশ ফিরে চেও না, ও কোকিল তুমি দেখো না। আমার প্রিয়া লজ্জা পেতে পারে, আহা, কাছে এসেও ফিরে যেতে পারে। ও আকাশ প্রদীপ জেলো না। তারে আর জলে জড়িয়ে, জলে জড়িয়ে কেন নেচে নেচে যায়? রোদ্রুর মেঘ দরিয়ে রং সরিয়ে কেন হেসে হেসে যায়? পাহাড় তুমি সুন্দর, কত সুন্দর জানে এই মন। তোমায় এত সুন্দর হয়ে থাকবার কি বা প্রয়োজন, যদি না তোমায় কেউ দেখ। ঝর্ণার জলে জড়িয়ে, জলে জড়িয়ে কেন নেচে নেচে যায়? রোদ্রুর মেঘ ধরিয়ে রং সরিয়ে কেন হেসে হেসে যায়? জীবন কত ঘটনারে, কত রটনারে, তাকে বোঝা দায়।